নমস্কার, কথাকলির আসরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের পাঠ করে শোনাব বেতাল 25 গল্প সংগ্রহ থেকে ত্যাগী কে গল্পটি। রাজা বিক্রমাদিত্য কিছুতেই হার স্বীকার করতে রাজি ছিলেন না। শবদেহ নিয়ে আসার জন্য পুনরায় শ্মশানে গিয়ে পৌঁছান। আগের মতোই গাছে ওঠেন ও শবদেহ কাঁধে নিয়ে নিজের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেন। সেই সময় বেতাল নিজের অভ্যাসবশতই কথা বলা শুরু করে। রাজন, এবার আমি বুঝে গেছি আপনি কিছুতেই হার স্বীকার করবেন না, কিন্তু আপনাকে বোঝানোর দায়িত্ব আমার। আমি আমার ধর্ম পালন করছি। তবে রাস্তার কষ্ট খানিকটা কম করার জন্য আপনাকে একটা কাহিনী শোনাতে চাই। আশা করি এই কাহিনী শোনার পর নিজের জেদ ত্যাগ করবেন, তাতে করে রাস্তার কষ্ট খানিকটা কম হবে। আপনি বুঝতেও পারবেন না আপনার রাস্তা কিভাবে ফুরিয়ে গেল। প্রাচীনকালে অঙ্গনপুর নামে এক গ্রাম ছিল। সেখানে অর্থদত্ত নামের এক ধনী ব্যবসায়ী বাস করত। তার ছেলের নাম ছিল ধনদত্ত এবং মেয়ের নাম ছিল মদন সেনা। তবে মদন সেনাকে কন্যারত্ন বলেই মনে করা হতো। একদিন সে তার সখীদের সাথে বাগানে খেলা করছিল। সেই সময় ধর্মদত্ত নামের এক বণিক পুত্র তাকে দেখে। সে ছিল তার ভাইয়ের বন্ধু। তার রূপ দেখে ধর্মদত্ত কামদেবের বাণের জ্বালায় অচেতন বোধ করছিল। অনেকক্ষণ ধরে সে নিজের হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছিল। এইভাবে বেশ কিছুটা সময় কেটে যায়। মদন সেনা নিজের বাড়ি চলে যায়, কিন্তু তাকে একবার দেখার জন্য ধর্মদত্তের মন ব্যাকুল হয়ে ওঠে। এরপর ধর্মদত্ত নিজের বাড়ি ফিরে যায় আর চাঁদের কিরণে বিছানার ওপর গিয়ে শুয়ে পড়ে। তার বহু বন্ধু এবং আত্মীয় স্বজন এমন অবস্থার কথা জিজ্ঞাসা করে, কিন্তু সে কোনো উত্তর দেয় না। সারা রাত তার দু চোখে ঘুম ছিল না। সেই কন্যার চিন্তাতেই সারা রাত কেটে যায়। সকাল না হতেই সে পুনরায় ওই বাগানে গিয়ে উপস্থিত হয়। সেই সময় মদন সেনা সেখানে একাই ছিল। তার বান্ধবীদের জন্য অপেক্ষা করছিল। তাকে একা পেয়ে আলিঙ্গন করার বাসনা নিয়ে তার কাছে এগিয়ে যায়। তার কমলচরণে প্রেম নিবেদনও করে। তখন মদন সেনা বলে, আমি কুমারী এবং একজনের বাগদত্তা। আমি কখনোই আপনার হতে পারবো না, কারণ সমুদ্র দত্ত নামের এক ব্যবসায়ীর সাথে আমার বাগদান সম্পন্ন হয়েছে। কিছুদিনের মধ্যেই আমাদের বিয়ে হয়ে যাবে, তাই দয়া করে আপনি এখান থেকে চলে যান। সেই কথা শুনে ধর্মদত্ত বলে, কিন্তু আমি তো তোমায় ছাড়া বাঁচতে পারবো না।
ধর্মদত্তের সেই কথা শুনে সে ভয় পেয়ে যায়। তাকে যাতে কোনোভাবে জোরাজুরি না করে সেই কথা ভেবে সে বলে, আমাকে কোনো রকম জোরাজুরি করার চেষ্টা করবেন না। আপনার প্রেম আমার মন জয় করেছে, কিন্তু এই মুহূর্তে আমার বিবাহ হয়ে যাওয়াটা খুব দরকার। তারপর আমি আপনার কাছে যাব। সেই কথা শুনে ধর্মদত্ত বলে, কিন্তু আমি তো চাই না আমার প্রিয়া আমায় ছেড়ে অন্য কাউকে বিয়ে করুক। যে পদ্মের রস একবার কোনো ভোমরা পান করে চলে যায়, অন্য কোনো ভোমরা সেই পদ্মে বসে কি? মদন সেনা বলে, ঠিক আছে, যদি তাই হয় তাহলে বিয়ের পরেই আমি আগে আপনার কাছে যাব, তারপর আমার স্বামীর কাছে। কিন্তু বণিকপুত্র কিছুতেই তার কথায় বিশ্বাস করতে পারছিল না। তাই সে তার কাছ থেকে প্রতিশ্রুতি আদায় করে। তখন কোনো মতে তার হাত থেকে নিষ্কৃতি পেয়ে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। এদিকে ধীরে ধীরে বিয়ের দিন এসে যায়। বিবাহের সমস্ত মঙ্গল কার্য সমাপ্ত হয়। শ্বশুরবাড়ি চলে যায় মদন সেনা। হাসি আনন্দের মধ্যে দিয়ে সারাটা দিন কেটে গেলেও শয়নকক্ষে অপেক্ষা করছিল সে। তার স্বামী যখন ঘরে আসে তখন সে তাকে স্বীকার করতে পারছিল না। সমুদ্রদত্ত তাকে মিষ্টি কথায় ভোলানোর চেষ্টা করছিল। সেই সময় মদন সেনা কেঁদে ওঠে। সমুদ্রদত্তের মনে হয় হয়তো মদন সেনার তাকে পছন্দ না। এই কথা ভেবে সে তাকে জিজ্ঞাসা করে, সুন্দরী, যদি আমাকে পছন্দই না করো তাহলে আমিও তোমাকে কোনো রকম সমস্যায় ফেলতে চাই না। তোমার যাকে পছন্দ তুমি স্বেচ্ছায় তার কাছে যেতে পারো। এই কথা শুনে মদন সেনা মাথা নিচু করে ধীরে ধীরে বলে, আর্যপুত্র, আপনি আমার প্রাণের থেকেও বেশি প্রিয়, কিন্তু যদি আমাকে অভয় দেন তাহলে আমি আপনাকে কিছু কথা বলতে চাই। সমুদ্রদত্ত তখন তাকে কথা দেয় যে সে লজ্জা, হতাশা এবং ভয় ত্যাগ করে তার নিজের মনের কথা তাকে জানাতে পারে। তখন সে বলে, একবার আমি একা আমাদের বাগানে দাঁড়িয়েছিলাম। সেই সময় আমার ভাইয়ের এক বন্ধু ধর্মদত্ত আমার কাছে আসে। কামনার জ্বালায় জর্জরিত ছিল সে। আমাকে পাওয়ার জন্য জেদ করতে থাকে। আমি তাকে বোঝানোর চেষ্টা করি, আমি অন্যের বাগদত্তা, কিন্তু কিছুই শুনতে রাজি ছিল না সে। বাবা মার প্রতিশ্রুতির কথা ভেবে আমি তাকে কথা দিই যে বিয়ের পর আমি আগে তার কাছে যাব, তারপর আমার স্বামীর কাছে। আজ্ঞা দিন, আমি একবার তার কাছে গিয়ে আবার আপনার কাছে ফিরে আসব। ছোট থেকে আমি যে সত্য পালন করে এসেছি তা কোনো মতেই ছাড়তে পারবো না।
তার স্বামীও ছিল সত্যের পূজারী। তাই একটু ভেবে বলে, যে নারীর অন্য পুরুষের উপর আকর্ষণ আছে তাকে ধিক্কার। সত্যের পালনের জন্য তোমাকে তো যেতেই হবে, কিন্তু যে নারীর সাথে আমার বিবাহ হয়েছে তার কাছ থেকে আমি কি পেলাম? এই কথা বলার পর সমুদ্রদত্ত তাকে যাওয়ার অনুমতি দেয়। সে স্বামীর ঘর থেকে বেরিয়ে যায়। অন্ধকার রাতে মদন সেনা একাই পথ ধরে চলতে থাকে। তখন এক চোর তার আঁচল ধরে এবং তাকে দাঁড় করায়। চোর তাকে জিজ্ঞেস করে, তুমি কে, কোথায় যাচ্ছ? মদন সেনা তাকে দেখে খুব ভয় পেয়ে যায় আর বলে, তাতে তোমার কি, আমায় ছেড়ে দাও। চোর বলে, আমি তো চোর, আমার হাত থেকে কিভাবে বাঁচবে তুমি? তখন মদন সেনা বলে, ঠিক আছে, তুমি আমার সমস্ত গয়না নিয়ে নাও। চোর বলে, আরে পাগলি, এই সোনা তো পাথরের মতো, এ নিয়ে আমি কি করব? তোমার মুখমণ্ডল চন্দ্রমার সমান, তোমার শরীর হীরের মতন দ্যুতিপূর্ণ, এই শরীর জগতের আভূষণের সমান, আমি কোনো অবস্থাতেই তোমাকে ছাড়তে পারবো না। সেই কথা শুনে চোরকে মদন সেনা তার নিজের সমস্ত কাহিনী শোনায় আর প্রার্থনা করে, কিছুক্ষণের জন্য আমাকে ক্ষমা করো, তুমি যদি এখানে আমার জন্য অপেক্ষা করো তাহলে আমি শীঘ্রই তোমার কাছে ফিরে আসব আর নিজের প্রতিশ্রুতি পালন করব, নিজের প্রতিশ্রুতি বিফল হতে দেব না। তার কথা শুনে চোরের মনে বিশ্বাস উৎপন্ন হয় এবং সে তাকে ছেড়ে দেয়। সেখানেই দাঁড়িয়ে তার জন্য অপেক্ষা করতে থাকে। মদন সেনা সেখান থেকে ধর্মদত্তের কাছে গিয়ে উপস্থিত হয়। ধর্মদত্ত তখন মদন সেনার অপেক্ষাতেই বসেছিল। সেই নির্জনে তার কাছে আসার পর সে তার মুখ থেকে সমস্ত বৃত্তান্ত শোনে এবং তারপর একটু ভেবে নিয়ে বলে, তুমি আমাকে দেওয়া প্রতিশ্রুতি পালন করেছ, কিন্তু এখন তুমি পরস্ত্রী, তোমার কোনো প্রয়োজন আমার নেই, তাই এখন তুমি যেখান থেকে এসেছো সেখানেই ফিরে যাও। এইভাবে ধর্মদত্তের হাত থেকে রেহাই পেয়ে সে চোরের কাছে এসে উপস্থিত হয়। চোর তখনও রাস্তাতেই তার জন্য অপেক্ষা করছিল। প্রতিশ্রুতি পালন করার এমন সদিচ্ছা দেখে চোর তাকে বলে, তোমার এমন সততা দেখে আমি খুবই সন্তুষ্ট, আমি তোমাকে ছেড়ে দিচ্ছি, তুমি তোমার গয়না নিয়ে ফিরে যাও। এইভাবে চোরও তাকে ছেড়ে দেয় এবং সে সুরক্ষিত অবস্থায় পথ চলে নিজের বাড়ি ফিরে যায়।
নিজের সম্মান রক্ষা করতে পেরে সে খুবই খুশিতে ছিল এবং তার স্বামীর কাছে গিয়ে সব কিছু খুলে বলে। তার স্বামী তার মুখে কান্তি দেখে তার শরীরে কোনো রকম সম্ভোগের চিহ্ন দেখতে না পেয়ে খুবই খুশি হয়। তার সততা ও শুদ্ধ মন এবং তার চরিত্রাবলীর জন্য সে তাকে যোগ্য সম্মান দেয় এবং স্ত্রী হিসাবে তাকে স্বীকার করে নেয়। এরপর সমুদ্রদত্ত এবং মদন সেনা সুখে সংসার করতে থাকে। একথা বলার পর বেতাল বিক্রমাদিত্যকে বলে, রাজন, এবার বলুন তো, এই দুই বণিকপুত্র এবং চোরের মধ্যে আসল ত্যাগী কে? যদি আপনি এই প্রশ্নের উত্তর জানার পরেও আমার প্রশ্নের উত্তর না দেন, তাহলে আমি আপনার শিরচ্ছেদ করব। শেষ পর্যন্ত বিক্রমাদিত্য নিজের মৌনব্রত ত্যাগ করতে বাধ্য হন। উনি বলেন, বেতাল, চোর ও বণিক পুত্রদের মধ্যে চোরকেই ত্যাগী বলা যায়। স্বামীর মনে হয়েছিল তার স্ত্রীর আচরণ ঠিক নয়, তাই বিবাহের পর সে তাকে অযোগ্য মনে করে, ত্যাগ করে দেয়। একজন কুলীন বণিক তার স্ত্রী অন্য কোনো পুরুষের প্রতি আসক্ত এই কথা জেনে কিভাবে তাকে গ্রহণ করবে? সময়ের সাথে সাথে অন্য বণিক পুত্রের কামের জ্বালা অনেকটাই কমে গিয়েছিল। তাছাড়া সে একটু ভয়ও পেয়ে গিয়েছিল। তার মনে হয়েছিল তার স্বামী রাজার কাছে গিয়ে সমস্ত ঘটনা বলে দিতে পারে, তাই তাকেও ত্যাগী বলা যায় না। কিন্তু চোরের মনে কোনো ভয় ছিল না। তার কাজই পাপকর্ম করা এবং সে সকলের অলক্ষ্যে সেই কাজ করে, অথচ গয়না সহিত সে সেই স্ত্রীকে ছেড়ে দেয়। তাই বলা যায় আসল ত্যাগী হল সেই চোর। বিক্রমাদিত্য নিজের মৌনভঙ্গ করেন, যার ফলে বেতাল পুনরায় ছাড়া পেয়ে যায় ও নিজের গন্তব্যে গিয়ে উপস্থিত হয়। আর বিক্রমাদিত্য সেখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে বেতালের উড়ে যাওয়া দেখতে থাকেন। যদি তোমাদের আজকের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও আমার এই চ্যানেলটিকে subscribe করে দিও, যাতে তোমাদের জন্য আরও অনেক নতুন নতুন গল্প নিয়ে আসতে পারি। ধন্যবাদ।